নমস্কার সবাইকে, শুভ জন্মাষ্টমীর ভিডিও। আজকে দেখো আমি কিছুদিন পরে ভিডিওটা পোস্ট করছি, আমার একটু প্রবলেম থাকার কারণে। তো সবাইকে বলছি, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজোর ভিডিও তোমাদেরকে দেখাবার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা যারা দেখতে ভালোবাসো তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আলপনা দিয়ে গোপালের বসানোর জন্য সকাল সকাল স্নান করে গোপালকে এখানে আমি এখন বসিয়ে দেবো। গোপালকে বসানোর জন্য এখানে আমি গোপালের আসন রেডি করে নিলাম। তারপরে এখানে রেডি করব গোপালের স্নানের পঞ্চামৃত আর পাঁচ রকমের শর্করা। তো এখানে আমি এখন নিয়ে নিচ্ছি অগুরু, ঘি, মধু, গঙ্গা জল, গোলাপ জল, অগুরু আর শর্করা। তো সবার প্রথমে বসে পড়েছি নিজে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোপালকে এখানে একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি।
তো এবারে গোপালকে স্নান করানোর জন্য দেখো দিয়ে দিলাম অগুরু মধু দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিচ্ছি।
তারপরে এবার গোপালকে স্নান করানোর জন্য নিয়ে নিয়েছি একে একে পাঁচ রকমের।
তারপরে এখানে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি।
এখানে গোপালকে একটু ফুল দিয়ে সাজিয়ে একটা পুষ্পপত্রে বসিয়ে নিয়েছি। এবারে গোপালকে স্নান করিয়ে নেব।
পঞ্চামৃত দিয়ে প্রথমে গোপালকে স্নান করিয়ে নিয়ে তারপরে শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবো। তারপরে গোপালের ড্রেস পরিয়ে বসিয়ে দিয়ে তারপর রেডি হব, তৈরি করব গোপালের ভোগ। তো চলো বন্ধুরা দেখতে থাকি।
এবারে তাল ক্ষীর দিয়ে আমি তালের বড়ার ইয়ে মেখে নিচ্ছি। আর এদিকে এবারে আমি তালের বড়ার জন্য তালের বড়া মেখে নিচ্ছি। আর ময়দা দিয়ে, গুড় দিয়ে, তাল দিয়ে, কলা দিয়ে, নারকেল দিয়ে
এখানে সোনা গোপালকে স্নান করিয়ে উঠিয়ে এবার গোপালকে ড্রেস পরিয়ে সাজিয়ে দিচ্ছি।
তালের বড়াতে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি
মেখে নেব।
সাজিয়ে গোপালকে বসিয়ে
তারপরে বড়াগুলো
আখের গুড়।
গোপালের আসনও সাজানো হয়ে
ভেজে নেবো, ভোগ তৈরি করতে চলে
আমরা আখের গুড় দিয়েই
গেছে গোপালের আসনে।
যাব। সব রেডি করে নিচ্ছি।
তালের বড়া বানাই।
এখানে গোপালের ভোগ করতে চলে এসেছি। এদিকে গোপাল বসে আছে আর এখানে গোপালের ভোগ রেডি হচ্ছে। গোপাল বসে বসে দেখছে সব।
তো দেখো গোপালকে কত সুন্দর লাগছে, যেহেতু আজকে গোপালের জন্মদিন। এখানে আমি আজকে সকালবেলা একটু অন্যরকম সাজিয়েছি, সন্ধ্যাবেলা আবার গোপালের সাজটা অন্যরকম করব। এখানকে গোপালের স্নান করিয়ে গোপালকে দিয়ে দিয়েছি গোপালের প্রিয় খাবার ভোগে মিছরি মাখন।
তারপর দিচ্ছি তালের বড়ায় সুজি।
মিছরি মাখন গোপাল এখন সেবা করবে। সাজিয়ে দিয়েছি গোপালকে, কত সুন্দর লাগছে, যেহেতু আজকে আমাদের সোনা গোপালের জন্মদিন। তো এখানে দেখো গোপালের প্রিয় খাবার তাল।
চলে এলাম রান্নাঘরে ভগবানের ভোগ বানানোর জন্য। দেখো নারকলের নারকেল দিয়ে এখানে রেডি করে নিয়েছি।
তো তাল গোলা হয়ে গেছে, এবার বানাচ্ছি তালের বড়া। মানে লুচি করার জন্য আটা মাখা হয়ে গেছে।
এখানে এখন বসাবো সিমুই, সিমুইয়ের পায়েস করবো বলে এখানে দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ রকম ভাজার জন্য ভাজা কেটে নিয়েছি, হবে খিচুড়ি পাঁচ রকমের ভাজা। আর আমি কিন্তু জন্মাষ্টমীতে অন্নভোগ দেইনি, এখানে আমি খিচুড়িটা বানিয়েছিলাম সাবু দিয়ে। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, চলো দেখতে থাকো। তোমার ভোগ রেডি এদিকে আমি করতে থাকি, এদিকে এবার পুজোর সব গোছাবো। তো দেখো ভোগ রেডি হয়ে গেছে। এখানে ঠাকুরের পুজোর জন্য গোপালকে সমস্ত সমস্ত পুজো উপকরণ কমপ্লিট করে দেখো গোপালকে আরতি করছি। আরতি হলেই পুজো কমপ্লিট হবে। ভোগ নিবেদনও করে দিয়েছি। আর এখানে কি কি ভোগ করেছি তোমরা তো সবাই দেখলেই। এখানে আট থেকে ন রকমের ফল দিয়েছি গোপালকে, তারপরে ভোগ বানিয়ে দিয়েছি। এখানে লুচি করেছি, পাঁচ রকমের ভাজা করেছি, পনিরের তরকারি করেছি, খিচুড়ি হয়েছে সাবু দিয়ে, অন্যের নয়। আর করেছি সিমইয়ের পায়েস, তালের বড়া, লুচি, আর করেছি নাড়ু, মোয়া, গোপালের পছন্দের সব খাবার। আর দিয়েছি গোপালের ননি, মিছরি, লাড্ডু, ক্যাডবেরি, দই, সাত আট রকমের মিষ্টান্ন। তো চলো বন্ধুরা, এবার জন্মাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। এখানে ভগবান গোপালকে দেখো কত সুন্দর লাগছিল।
আর তোমরা কারা কারা এমন করে ভিডিও বানাও তারাও।
গোপালকে সাজিয়ে আমি বসিয়েছি। এই প্রথম আমি এত সুন্দর করে নিজে হাতে এই বাড়িতে এসে পুজো করলাম। না, এবার দ্বিতীয়বার, যদিও বা প্রথম না, ভুল বলছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। এরপরে আমি চলে এসেছিলাম আমার বাপের বাড়ি। এখানে তো আমার তোমাদেরকে বলেইছি আমার বাপের বাড়ি, কিন্তু আমার বিয়ের আগের থেকেই ঠাকুর আমরা বসিয়েছিলাম রাধা গোবিন্দ। এই রাধা গোবিন্দর এই দু বছর হলো। আর গোপাল তো তারও বেশি।
হলো এই হলো গিয়ে আমার বাপের বাড়ির রাধা গোবিন্দ, তারপরে আমার এই বাড়ির ফটো তোলা। তারপরে দেখো এই যে এটা হচ্ছে আমার আমার বাড়ির গোপাল। দেখো আমার গোপাল কাছে কত সুন্দর লাগছে, গোপাল পুরো ফুলের গয়না পরেছে, মালা মটুক, গোপালকে সাজিয়ে আমি বসানোর একটা ছবি। কত সুন্দর লাগছে না গোপালকে আজকে। ভগবানকে সুন্দর সবসময় সর্বক্ষণই লাগে, কিন্তু কোনো স্পেশাল দিনে ভগবানের সৌন্দর্যটা যেন আরোই জ্বলজ্বল করে ওঠে। আর মনে হচ্ছে আজকে যেন সত্যি আমার ঘরে গোপাল এসে বসে আছে, এতটাই ভালো লাগছিল। তো এখানে কিন্তু দেখো আমি সমস্ত কিছু পুজো আশ্রা কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে বললাম। তো এবার দেখো আমি ভগবানকে কী কী ভোগ দিয়েছি।
সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, ভিডিওটা অবশ্যই দেখবে।